হরে কৃষ্ণ, তোমাকেই বলছি, কি ভাবছো, কি চিন্তা করছো? এটাই চিন্তা করছো না যে আমার সংসারটা কি হবে, আমি চলে গেলে ছেলেটাকে মানুষ করলো, আমাকে দেখলো নি, মেয়েটাকে বড় করেছি, বিয়ে দিতে পারছি নি, কি হবে? আর সংসারের জন্য কত কিছু করলুম, সংসার আমাকে কিছুই দিল না, এইসব ভাবছো না? ভেবে কিছু লাভ নাই, এই দুঃখালয়ে কিচ্ছু দেবে না, কিচ্ছু না। একমাত্র ভাবতে হয়তো গোবিন্দকেই স্মরণ করো। কি নিয়ে এসেছিলে সংসারে এসার সময়? কিচ্ছু নাই, জিরো। কি নিয়ে যাবে? কিচ্ছু নিয়ে যেতে পারবে না, সব এখানেই থাকবে। অতএব কিছু চিন্তা করে লাভ নাই। যদি চিন্তা করতে চাও গোবিন্দের চিন্তা করো, গোবিন্দকে ডাকো, যে যাতে তোমার ভব নদীটা তাড়াতাড়ি পার হয়ে যায়, তবেই তুমি মুক্তি পাবে, তবেই তুমি শান্তি পাবে, তবেই তোমার ভালো হবে। এই জগৎ সংসারে কেউ কারো নয়। তুমি ভাবছো ছেলেটা এখনো আমার ইনকাম করতে পারছে না, কি করে সংসার চলবে? ছেলে ইনকাম করে ফেললে তারপরে দেখবে একটা বউ নিয়ে আসবে, তোমার কথা ভুলে যাবে। তখন তুমি শুধু চোখ দিয়ে দেখবে আর দু নয়ন বারিশ করবে, তার আগে কিচ্ছু করতে পারবে না। বুঝেছ? চিন্তা করে লাভ নাই, চিন্তা মন থেকে মিটিয়ে দাও আর হরির নাম লাও। হরির নাম নিলে হরি তোমাকে দেখবে। লোকে বলে না হরি তোমাকে খাওয়াবে, কার জিনিস কে দিবে, সবই ভগবানের। তুমি কে ভাবছো এটা আমার? আমার বলে কোনো বস্তু নাই। আমি যে এসেছি এই দুনিয়ায় সেটাও দিয়েছে ভগবানের কৃপায়, তারই আশীর্বাদে আমরা যাতে ভগবানের কাছে ফেরত যেতে পারি, তাই জন্যে ভগবান এই জগতে পাঠিয়েছে। তো আমরা সংসার চিন্তা করলে চলবে না। সংসারে কি আছে? কিছুই নাই। কি দিবে? কিচ্ছু দিবে না। অতএব চিন্তা করে কোনো লাভ নেই। চলো একসাথে সবাই মিলে আমরা গোবিন্দর কাছে ফিরে দেয়। গোবিন্দ আমার দিকে এই ধরাধামে পাঠিয়েছে, তাই বলছি। তুমি হয়তো এইটাও ভাবছো যে এই পয়সাটা ইনকাম করে রেখে দিই, এরপরে আমি গোবিন্দকে ডাকবো। তা হবে না, কোনো দিনও হবে না। পয়সা ইনকাম করতেই থাকবে, গাধার মতন খাটতেই থাকবে, মেহনত করতেই থাকবে, কোনো দিনও সেই সময় আসবে না যে গোবিন্দকে ডাকি, গোবিন্দকে বলি, হে ভগবান আর আমি কত সহ্য করব। এইটা বলেই গোবিন্দকে দোষারোপ করবে। কিন্তু গোবিন্দ কারো দোষী নয়, কারো জন্যে কোনো দোষাগিরি করে না, যা করে সবার ভালোর জন্যেই করে, মঙ্গলের জন্যেই করে। তো আমরা সেটা বুঝতে পারি না। এর মধ্যে একটা আমি ঝাড়ুদারের গল্প বলছি, শোনো। এক ঝাড়ুদার প্রত্যেক দিন মন্দিরে ঝাড়ু দেয়।
আর এসে বলে, গোবিন্দ তোমার কত কষ্ট, তুমি একভাবেই দাঁড়িয়ে আছো। আর পরিষ্কার করে চলে যায়। দিন দিন এরকম চলে যায়। দিন দিন যাওয়ার পরে একদিন খুব মায়া পড়ছে যে গোবিন্দর কত ব্যথা যন্ত্রণা হচ্ছে, যে চরণটাকে একদিকে করেই দাঁড়িয়ে আছে, বাঁশি একভাবে হাতে নিয়েই দাঁড়িয়ে আছে, তার কত না কষ্ট হচ্ছে। তো একদিন সত্যি সত্যি গোবিন্দর কাছে নয়ন বারিশ করতে করছে, গোবিন্দ তোমার কষ্ট হচ্ছে না? আমার তো ছাতি ফেটে যাচ্ছে, তুমি একভাবে দাঁড়িয়ে আছো। বলছে এক কাজ করো, আজ তো আমি তোমার জায়গায় আছি, তুমি আমার জায়গায় এসে আর একটু বাইরে থেকে ঘুরে এসো। বলছে তাই? বলছে হ্যাঁ, তুমি আমার জায়গায় চলে এসো। তো গোবিন্দ বলছে ঠিক আছে, তুমি আমার জায়গায় দাঁড়িয়ে দাও, একটা সত্ত্বে তুমি একইভাবে দাঁড়িয়ে থাকবে, কাকেও কোনো কিছু কথা বলবে না। ঠিক আছে, আমি এইটাই করব প্রভু, তুমি একটু আরাম করে এসো, ঘুরে এসো, দুনিয়াটা দেখে এসো। তো তাকে বলেছে কিছুই বলতে হবে না। তো একজন অনেক বড় রাজা, সে প্রত্যেক দিন মন্দিরে মাথা ঠোকাতে আসে, অহংকারী রাজা, তার অনেক পয়সা, পয়সার কোনো অভাব নাই। তো এইটা যাবে, তীর্থে যাবে, প্রণাম করতে এসছে সব মন্ত্রী সবাইকে সাথে নিয়ে। তো মন্দিরে এসে প্রণাম করছে, আর প্রণাম করে আর মানি ব্যাগ দিকে পয়সা দিয়ে আর মানি ব্যাগটা পাশে রেখে হাত জোড় করে মনে মনে ডাকছে যে গোবিন্দ আমাকে ভালোভাবে আমার সাথে চলো, আমি যেন ভালোভাবে এইটা পারাপার করে আসতে পারি, এটা বলে প্রার্থনা করছে। প্রার্থনা করার পরে আর সেখানে মানি ব্যাগটা রেখে ভুলে চলে আসে। তারপরেই কিছুক্ষণ পরে আবার একটি সে গোবিন্দর খুব ভক্ত, মানে গোবিন্দকে ডেকে ডেকে, মানে সে গোবিন্দ ছাড়া আর কিছুই জানে না। তার ঘরে দুটি সন্তান, একটি ছেলে একটি মেয়ে, আর একটি বুড়ি মা আছে। তো বলছে গোবিন্দ আজ তো 3 দিন হলো আমি কিছুই খেতে পাই না, তুমি কৃপা করো আর আমি যেন দুটো খিদার জন্য কিছু যেন পাই। তো গোবিন্দকে এরকম হাত জোড় করে বলে আর নিচের দিকে দেখছে যে মানিব্যাগে এক ভর্তি পয়সা। তো বলছে গোবিন্দ তোমার এত কৃপা, তুমি আমাকে পয়সা দিয়েছো, আজকে আমার ভালোভাবে দিনটা যাবে, বলে পয়সাটা নিয়ে উঠিয়ে চলে যায়। তারপরে একটি মাছ ব্যবসা করে, সে সমুদ্রে মাছ ধরতে যায়, ভগবানের কাছে জানতে এসছে, হে ভগবান, প্রণাম করতে এসছে যে ভগবান আমাকে ঠিকঠাকভাবে, আমি নৌকো নিয়ে যাচ্ছি, আমার যেন ক্ষতি না হয়, আমি যেন ভালো করে আসতে পারি, আমার ছেলে মেয়ে সব ভালো যেন সুরক্ষিত থাকে, এইভাবে প্রার্থনা করছে। মাছ ধরাওয়ালা এসে, মাছ ধরাওয়ালা প্রণাম করে প্রণাম করে উঠেছে, আর সেই রাজা এসছে, এসে বলছে এই তুই চুরি করেছিস, এখানে আমার পাস ছিল না। বলছে না আমি চুরি করিনি। বলছে আমি এই প্রণাম করে গেছি, এরপরে তো তুই এসেছিস, তুই নিয়েছিস। তাকে একদম খুব এই মারি এই মারি খুব মারধর করার চেষ্টা করছে। তারপরে অনেক অনেক মারও ধরেছে, চেষ্টা কি মারও ধরেছে। মারধর করার পরে তখন ভগবান বলছে, ও তো চুরি করেনি, চুরি করেছে ভিখারি, অন্য জায়গায় ওই দেশে আছে, এই সে এইটা দিয়ে গেছে। বলছে হ্যাঁ। বলছে চলো ধরো ধরো ধরো। তাকে ধরে আর নিয়ে এসেছে, সে অর্ধেক রাস্তাও বেচারি যায়নি, তাকে ধরে নিয়ে এসে দেখছে তাকে জেলে বন্ধ করে দিয়েছে। পয়সা দাও, তুমি কেন নিয়ে গেছো এখান থেকে চুরি করে, তোমাকে চুরি করে কে নিয়ে যেতে বলেছে? তো তাকে খুব মাতে মারলে, এক তো বেচারি খায়নি, সংসারের জ্বালা, আর তাকে মারধর করে তার কাছ থেকে পয়সাটা নিয়ে তাকে মন্দিরের কাছে ফেলে দিয়ে চলে গেছে। তার ঘরওয়ালা শুনতে পেয়ে তার ছেলে মেয়ে মা বউ সবাই মিলে এসে তাকে তুলে দিয়ে যেয়ে তাকে যত্ন করছে আর ভগবানকে জানাচ্ছে, ভগবান এ কী করলে, আমাদের কাজ করার মাত্র একজনই, আমরা কি খাবো? তো সবাই চলে যাওয়ার পরে তার কিছুক্ষণ পরে গোবিন্দ ঘুরে এসেছে, ঝাড়ুদারকে বলছে, কি ঝাড়ুদার কেমন আছে, আজকের দিনটা কেমন গেল? না বলছে আর বলনি, ভালোই গেছে। বলে বলছে ঠিক আছে, ঝাড়ু বদলা বদলি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বলছে, জানো প্রভু তুমি কি করে এত সহ্য করো বলো তো? বলছে কেন? না বলছে আজকে এইরকম রকম হয়েছে, তুমি কিছু বলনি তো? গোবিন্দ জিজ্ঞেস করছে। বলছে না প্রভু, আমি আর লাস্ট পর্যন্ত থাকতে পারলাম না, তাকে আমাকে বলতেই হলো যে তুমি কেন বিনা দোষীকে সাজা দিবে। তো গোবিন্দ তখন বলছে, হায় রে পোড়া কপাল, তুই এ কি করেছিস? জানিস কেন আমি এরকম চুপ থাকতে বলেছি? ওই যে মাঝির দুর্ঘটনা ছিল, আজ বহুত তরঙ্গি উঠবে, ঝড়ে ওর নৌকা ডুবে যাবে, সেই জন্যে ওকে চোর বানিয়ে ওর জেলে পুরে দেওয়ার কথা ছিল। আর এই অহংকারীর পয়সা নিয়ে এই যদি খেত, অহংকারীর একটু পণ্যি হতো, আর অহংকারী একটু মাথাটা ঝুঁকাতো আমার কাছে। বলছে গোবিন্দ এ কি তোমার লীলা? ওই জন্যে বলে গোবিন্দ যা করে ভালো করে, মঙ্গলের জন্যেই করে। বলছে হ্যাঁ তাই তো, আমি তো তোকে চুপ করে থাকতে বলেছি, তুই তো সব বিগড়ে দিয়েছিস। বলছে গোবিন্দ আমি কি করব, থাকতে পারিনি। বলছে ওই জন্যেই তুমি গোবিন্দ। এ দেখো তাহলে এখানে প্রমাণ পাওয়া গেল। রাধে রাধে। ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করো, আর সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব করতে, আর কমেন্ট করে বলো রাধে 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 রাধে।